আজ এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার ছোট বিজনেসকে বড় বিজনেসে পরিণত করবেন। ধরুন আপনার ছোট একটা কাপড়ের শোরুম রয়েছে, নয়তোবা আপনি সেলুনের বিজনেস করেন, নয়তোবা আপনি অনলাইনে প্রোডাক্ট সেল করেন। আপনি যেই বিজনেসই করছেন সেই বিজনেসটিকে আপনি আর বড় করতে পারছেন না। বিজনেস তো চালাচ্ছেন ঠিকই, কিন্তু সেল আর গ্রোথ হচ্ছে না, আপনার মান্থলি ইনকামের কোনো গ্রোথ নেই। এখন এমন একটি অবস্থায় আপনি বুঝতেও পারছেন না কি করবেন। এই বিষয়টি নিয়েই আজকের এই ভিডিওটি। আমি এই ভিডিওতে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব, যে টিপসগুলো আপনার সেই ছোট বিজনেসকে বড় করতে সাহায্য করবে। তার আগে আমি আপনাদের রাজশাহীর রাকিবের একটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করতে চাই। রাকিব ছোট একটা বিজনেস দিয়েছিল, কিন্তু বিজনেসকে কোনোভাবেই গ্রোথ করতে পারছিল না। এখন রাকিব আসলে কি করেছিল আপনাদেরকে একটু বলতে চাই। রাকিব রাজশাহীর ছোট একটা গ্রাম থেকে বিলং করে। তার বাবা একজন কৃষক। সে অনেক কষ্ট করে তার মাস্টার্স কমপ্লিট করেছে এবং তারপর সে তার চাকরির জন্য বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছে, কিন্তু সে কোনোভাবেই কোনো একটা ভালো চাকরি জোগাড় করতে পারেনি। যাই হোক, সে চিন্তা করলো সে বিজনেস করবে। তার বাবার কাছ থেকে সে বেশ কিছু টাকা নিয়ে তাদের এলাকার বাজারে ছোট একটা মুদি দোকান শুরু করলো এবং সে তার দোকানে স্মার্টলি কিছু কাজ করার চেষ্টা করেছিল। যাই হোক, সে বিজনেসটি দেওয়ার পর তার প্রথম মাস থেকে লাভ হওয়া শুরু হয়, কিন্তু সে যেই প্রবলেমটিতে পড়ে তার বিজনেসটি ছয় মাস এক বছর হয়ে যাওয়ার পরও তার সেই লাভের পরিমাণ সেম জায়গায় আটকে থাকে। মানে সে প্রতি মাসে দশ থেকে বিশ হাজার টাকার এই রেঞ্জের ভিতরেই সে লাভ করে, কিন্তু লাভের পরিমাণ আর বাড়াতে পারে না। মানে তার বিজনেসের সেল গ্রোথ আর ইনক্রিজ হয় না। সে প্রচুর পরিমাণ দুশ্চিন্তা পড়ে গেল, এখন সে আসলে কি করতে পারে। যাই হোক, সে এই চিন্তা করতে করতে একদিন সকালে সে রাজশাহী থেকে ঢাকাতে চলে আসলো এবং ঢাকাতে এসে সে তার সেক্টরের অনেক বিজনেসগুলোকে সে পর্যবেক্ষণ করা শুরু করলো। সে দেখলো ঢাকার বড় বড় ব্যবসায়ীরা গ্রাহকদের নতুন নতুন অফার দিচ্ছে, তারা দোকানটিকে অনেক আকর্ষণীয় করে সাজিয়েছে, গ্রাহকদের বিশ্বাস অর্জনের জন্য তাদের সাথে অনেক ভালো ব্যবহার করছে। এইরকম আরো অনেক অনেক জিনিস তার চোখে পড়ল। তারপর তিন দিন পর সে সেখান থেকে রাজশাহী চলে যায়। রাজশাহীতে যে সে তার দোকানের ক্ষেত্রে সবার প্রথম যেই কাজটি করে, সে নতুন এবং চাহিদা সম্পূর্ণ প্রোডাক্টগুলো ঢাকা থেকে সোর্স করে রাজশাহীতে বিক্রি করার চেষ্টা করে। মানে এমন সব প্রোডাক্ট বিক্রি করে যেগুলো রাজশাহীতে ওই মুহূর্তে অ্যাভেলেবেল না। এরপর সে যেটি করে, বড় একটা সাইনবোর্ড তার দোকানের সামনে লাগায় এবং সাইনবোর্ডটি ছিল অনেক বেশি সুন্দর, ইউনিক একটা লোগো ছিল সাইনবোর্ডে। দোকানটার নাম খুব ভালোভাবে পড়া যাচ্ছিল অনেক দূর থেকে। এমন একটা ইউনিক সাইনবোর্ড সে তার দোকানের উপরে লাগায়। এরপর সে আরো বেশ অনেকগুলো কাজ করে, সেগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট ছিল সে গ্রাহকদের জন্য অনেক ধরনের অফার চালু করে। অফারগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় অফার যেটি ছিল, প্রতি পাঁচশো টাকার কেনাকাটায় পঞ্চাশ টাকা ছাড়। সে আরও কিছু অফার চালু করেছিল, একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি, এক হাজার টাকা জিনিস কিনলে একটা টি শার্ট ফ্রি। যাই হোক, এইরকম বেশ কিছু অফার সে অ্যারেঞ্জ করেছিল। আর ঠিক তার পরের মাসেই তার সেল থার্টি পার্সেন্ট গ্রোথ হয়। যাই হোক, এটি হচ্ছে রাজশাহীর রাকিবের গল্প। আমি আর ডিটেলস আর বললাম না। রাকিব এইভাবে করে তার ব্রেনটাকে খাটিয়ে সে একটা পজিশন তৈরি করে নিয়েছিল রাজশাহীতে। এখন আমি আপনাদেরকে বলবো আপনার বিজনেসের ক্ষেত্রে আপনার আসলে কি করা উচিত, যেগুলো ফলো করলে আপনার বিজনেস খুব দ্রুত গ্রোথ হবে। সবার প্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে ব্র্যান্ডিং এবং পজিশনিং।
আপনার পণ্য বা সেবা যতই ভালো হোক না কেন, যদি আপনার ব্র্যান্ডটি গ্রাহকদের সাথে পরিচিতই না থাকে তাহলে বড় হওয়া অনেক কঠিন, মানে আপনার সেল গ্রোথ করা অনেক কঠিন। ধরুন আপনার একটা সেলুন রয়েছে, এখন গ্রাহকরা যখনই ভাবে সে চুল কাটাবে বা শেভ করাবে, তখন যদি আপনার দোকানের কথাটা সবার প্রথম মাথায় আসে তাহলে বুঝবেন আপনার ব্র্যান্ডিং ঠিকঠাক হয়েছে। বা ধরুন আপনি অনলাইনে টি শার্ট সেল করেন, এখন গ্রাহকরা যদি অনলাইনে টি শার্ট কেনার সময় আপনার কথাটা সবার আগে তার মাথায় আসে তাহলে আপনার বুঝতে হবে আপনি ঠিকঠাক ব্র্যান্ডিং করেছেন। গবেষণা বলছে গ্রাহকরা পঁচাত্তর পার্সেন্ট ক্ষেত্রেই ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে তারা স্বাচ্ছন্দ্য ফিল করে। ব্র্যান্ড বলতে বড় বড় ব্র্যান্ড হতে হবে এমন নয়, গ্রাহকরা যেই জায়গা থেকে নিয়মিত কিনে, যাকে ভালো করে চিনে, সেই সেই গ্রাহকের জন্য ব্র্যান্ড। সো ব্র্যান্ড আপনাকে ক্রিয়েট করতেই হবে, বাজারে পজিশন আপনাকে নিতেই হবে। এর জন্য যেগুলো করতে হবে, একটা পেশাদার পারফেক্ট লোগো তৈরি করতে হবে, যেই লোগোটি দেখার সাথে সাথেই গ্রাহক বুঝতে পারবে এটা আসলে কি। একটি ব্র্যান্ড মেসেজ সেট করতে হবে, যেমন সাশ্রয়ী মূল্যে মানসম্মত পণ্য, এইরকম একটা স্লোগান আপনার ব্র্যান্ডের সাথে থাকতে হবে। গ্রাহকদের মনোযোগ আকর্ষণ করার জন্য আপনার পণ্যের প্যাকেজিং এবং প্রেজেন্টেশনের ক্ষেত্রে আপনার অনেক টাকা ইনভেস্ট করতে হবে। খুঁজে বের করতে হবে আপনার প্যাকেজিংটা আসলে কেমন হলে গ্রাহকরা পণ্যটা হাতে পাওয়ার সাথে সাথে সে একটা প্রিমিয়াম ফিল করবে। যাই হোক, এই বিষয়গুলো খেয়াল করলে আপনার একটু একটু করে ব্র্যান্ডিং খুব ভালো হয়ে যাবে এবং গ্রাহকরা কোনো কিছু কেনার আগেই আপনার কথা চিন্তা করবে। এরপর যেটি করতে হবে, ডিজিটাল মার্কেটিংয়ে আপনার শক্ত অবস্থান নিতে হবে। দেখুন, বর্তমান যুগে আপনার ব্যবসাকে যদি বড় করতেই হয় তাহলে ডিজিটালি আপনাকে সেল বাড়াতেই হবে। একটা ডেটা আপনাদের সাথে শেয়ার করি, বাংলাদেশে বর্তমানে প্রায় পাঁচ কোটি ইন্টারনেট ইউজার রয়েছে। এর মধ্যে তিন কোটি মানুষ শুধুমাত্র ফেসবুকই ব্যবহার করে। সো বুঝতেই পারছেন, এই এত এত ট্রাফিক যারা অনলাইনে রয়েছে তাদের কাছে সেল করা খুব ইজি। সো এই জিনিসটিকে আপনাকে কাজে লাগাতেই হবে। অনেকেই এই জিনিসটাকে গুরুত্ব দিচ্ছেন না, অনেকে আবার ঝামেলা, ক্রিটিক্যাল এগুলো ভাবছেন, কিন্তু বিলিভ মি, এই জিনিসটা নিতেই হবে সবার। এরপরে যেটি করতে হবে সেটি হচ্ছে কাস্টমারদের ভালো সার্ভিস দিতে হবে। একটি গবেষণায় দেখা গিয়েছে উননব্বই পার্সেন্ট গ্রাহক যারা একটি ভালো অভিজ্ঞতা পায় সেলারদের কাছ থেকে, তারা সেই সেলারদের কাছ থেকে এগেন প্রোডাক্ট কিনে। সো বুঝতেই পারছেন, আপনাকে অবশ্যই প্রফেশনাল বিহেভ করতে হবে। আমরা যেটি করি, আমরা শুধুমাত্র কাস্টমারকে পণ্য কেনার মানুষ হিসেবেই চিন্তা করি, কিন্তু বিলিভ মি, তারা শুধুমাত্র আপনার পণ্য কেনার মানুষ নয়, তারা আপনার বিজনেসের কানেক্টেড অংশ। যেমন আপনার পণ্যগুলো আপনার বিজনেসের কানেক্টেড অংশ, আপনার এমপ্লয়ি আপনার বিজনেসের কানেক্টেড অংশ, তাদেরকে আপনার খেয়াল রাখতে হয়। ঠিক তেমনি যারা কাস্টমার তারাও আপনার বিজনেসের কানেক্টেড অংশ, সো তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সো এক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, গ্রাহকদের সমস্যার দ্রুত সমাধান দিতে হবে। যেমন ধরেন গ্রাহক কোনো একটা পণ্য কেনার পর সেটাতে সমস্যা পেল, আপনার দ্রুত সেই সমস্যাটিকে সমাধান করতে হবে। এতে করে কাস্টমার পার্সোনালি স্যাটিসফাইড থাকবে, তখন কাস্টমারদের এক্সপিরিয়েন্স আপনার পণ্যের ক্ষেত্রে অনেক ভালো হবে। পাশাপাশি আপনার যারা রিটার্নিং কাস্টমার, মানে যারা সবসময় আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনছে, আপনার সার্ভিস নিচ্ছে, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট অফার চালু করতে হবে। তাদেরকে বিভিন্ন ধরনের অফারের মধ্যে রাখতে হবে। এই জিনিসটি খেয়াল রাখতে হবে। এরপর যেটি করতে হবে সেটি হচ্ছে নতুন পণ্য বা পরিষেবা চালু করতে হবে। এইট্টি পার্সেন্ট সফল ব্যবসায়ী প্রতি বছর নতুন পণ্য বা পরিষেবা যোগ করে থাকে তাদের প্রোডাক্টের ক্ষেত্রে। আমরা যেটি করি, আমরা কিছু পণ্য নিয়ে বা কিছু সার্ভিস নিয়ে এই যে ব্যবসা শুরু করে দিয়েছি, বছরকে বছর সেগুলোই চালিয়ে যাচ্ছি, কিন্তু এভাবে করে ব্যবসা চলবে না বেশি দিন। সো আপনাকে যেটি করতে হবে, আপনার পণ্যকে ইমপ্রুভ করতে হবে। আপনি অনলাইনে Alibaba, AliExpress, Amazon dot com এরকম আরও বিভিন্ন জায়গা রয়েছে, সেখানে আপনি দেখতে পারেন যে আপনার বিজনেসের ক্ষেত্রে যেসব পণ্য আপনি সেল করেন এই পণ্যগুলোর আপডেট ভার্সন কি কি এসেছে। বা ধরুন আপনার একটা ক্লোথিং স্টোর রয়েছে, এখন সেই ক্লোথিং স্টোরকে কিভাবে ডিজাইন ইমপ্রুভ করা যায়, কিভাবে ক্লোথিংগুলোকে আরও ইমপ্রুভ করা যায়, মানুষের সময়ের সাথে সাথে টেস্ট চেঞ্জ হয়, সেই টেস্ট যে চেঞ্জ হয়েছে সেই টেস্টের সাথে মিল রেখে আপনি নতুন নতুন পণ্য আপনার স্টোরে উঠাতে পারছেন কিনা সেই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, গ্রাহকদের প্রয়োজন বোঝার চেষ্টা করতে হবে, তারা আসলে কোন জিনিসটা চায় এগুলোর জন্য জরিপ চালু করতে হবে। আপনার স্টোরে করতে পারেন, অনলাইনে হলে বিভিন্ন ধরনের পুল সিস্টেম চালু করতে পারেন যে আসলে কাস্টমাররা আপনার কাছ থেকে কি চায়। পাশাপাশি নতুন নতুন পণ্য আপনার স্টোরে রাখতে হবে এবং দেখতে হবে কোন পণ্যগুলো ভালো চলছে সেগুলোকে বাড়াতে হবে। এরপর যেটি করতে হবে সেটি হচ্ছে নেটওয়ার্কিং এবং পার্টনারশিপ। দেখুন, বড় ব্যবসা করতে হলে আপনার আপনার রিলেটেড ব্যবসায়ীদের সাথে নেটওয়ার্ক বাড়াতেই হবে। একটি গবেষণায় দেখা গিয়েছে পঁয়ষট্টি পার্সেন্ট ছোট ব্যবসা সফল হয় পার্টনারশিপের মাধ্যমে। মানে আপনার ব্যবসা তো ছোট, আপনার কাছে তো অনেক টাকা নেই, এখন আপনি যেটি করবেন অন্যের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আসবেন এবং আপনি সেল করবেন। পাশাপাশি আপনার যে পণ্যগুলো রয়েছে সেগুলো অন্যান্য জায়গায় দেওয়ার চেষ্টা করবেন, সেখানে যেন সেল হয় সেগুলো চেষ্টা করবেন। এভাবে করে নেটওয়ার্ক বিল্ড করতে হবে। এক্ষেত্রে আপনি যেটি করতে পারেন সেটি হচ্ছে স্থানীয় ব্যবসায়িক গোষ্ঠীতে যোগ দিতে পারেন, পাশাপাশি অন্যের ব্যবসার সাথে যৌথ অফার চালু করতে পারেন, পাশাপাশি বড় কোম্পানিগুলোর সাথে যুক্ত হয়ে কাজ করার সুযোগ খুঁজতে পারেন। এভাবে করে আপনার নেটওয়ার্কিং এবং পার্টনারশিপ বিল্ড হতে পারে। এরপর সবার শেষে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার ব্যবসার আর্থিক পরিকল্পনা এবং পুনরায় বিনিয়োগ করতে হবে। বেশিরভাগ বড় বড় বিজনেস কোম্পানিগুলো তারা তাদের ইয়ারলি ইনকামের টোয়েন্টি পার্সেন্ট এগেইন তাদের বিজনেসে ইনভেস্ট করে। এখন আপনাকেও যেটি করতে হবে, আপনার বিজনেস থেকে যেইটুকু টাকায় লাভ হচ্ছে সেই টাকা থেকে মিনিমাম ফিফটি পার্সেন্ট টাকা এগেইন আপনার বিজনেসে ইনভেস্ট করতে হবে। এখন আপনি কোথায় ইনভেস্ট করবেন?
নতুন নতুন প্রোডাক্ট এনে টেস্ট করার ক্ষেত্রে সেই টাকাগুলোকে ইনভেস্ট করবেন। আপনার স্টোরকে আরও কিভাবে সুন্দর করে সাজানো যায় সেই জায়গায় ওই ফিফটি পার্সেন্ট টাকা থেকে টাকা ইনভেস্ট করবেন। এইরকম কোন কোন জায়গায় আপনার বিজনেসকে ইমপ্রুভ করতে হবে সেই জায়গায় টাকা অবশ্যই ইনভেস্ট করতে হবে। তাহলেই দেখবেন আপনার বিজনেস দিনে দিনে শক্তিশালী হয়ে উঠছে। বিজনেসে কোথাও তাহলে আর ঠেকবেন না। এখন অনেকেই বলেন, ভাই আমার কাছে তো কোনো টাকাই নেই, ব্যবসা শুরু করব কিভাবে সেটাই তো বুঝতে পারছি না। বা অনেকেই বলেন, ভাই আমি তো ছোট একটা চাকরি করি, অল্প কিছু টাকা বেতন পাই, সেখান থেকে হয়তোবা দুই এক হাজার টাকা জমাতে পারি, এই টাকা দিয়ে কি করা যাবে? আবার অনেকেই ভাবেন যে আমি তো অনেক গরিব, টাকা ইনভেস্ট করার মতো সামর্থ্য আমার নেই, তাই বিজনেস করা কখনো চিন্তাই করি না। তাদের জন্য আমি একটা ভিডিও বানিয়েছি। সেই ভিডিওটি হচ্ছে এক হাজার টাকা দিয়ে কিভাবে আপনি বিজনেস শুরু করতে পারেন। আর এই ভিডিওটি হচ্ছে এই যে এই ভিডিওটি আপনারা চাইলে এই স্ক্রিনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। পাশাপাশি ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেই জায়গা থেকেও ক্লিক করে দেখে নিতে পারেন। সো সবার শেষে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।